আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে কেচকি মাছ দিয়ে কেচকি মাছের বোনা করব। এখানে আমি কিছুটা কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমি দেখুন কেচকি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি সবগুলো মশলা দিয়ে আমি ম্যারিনেট করে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা দেশ বিদেশে যেখানে অবস্থান করছেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আপনাদের কাছে আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি কিছুটা রসুন দিয়ে দিলাম, 4-5 কোয়ার মতো রসুন দিয়ে দিয়েছি। এখন আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে মিক্স করে নিব সবগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কিছুটা মশলা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমার হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। আর স্বাদ অনুযায়ী লবণটা আমি দিয়ে দিয়েছি। প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন আর লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আবারও মিক্স করে নেব। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এরকমভাবে কেচকি মাছের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, অনেক সুন্দর কালারটা। তো এখন আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব, তারপর আমি চুলাতে বসিয়ে দিব। তো প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা লাইক কমেন্ট করে যাবেন, সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এখন মিক্স করা হয়ে গেল। এখন আমি কিছুক্ষণের জন্য এটা হালকাভাবে একটু আমার হাতে মশলাটা যে মেখে নিয়েছিলাম, এটাতে একটু আমার হাতে মশলাটা রয়ে গেছে, তার জন্য আমি হালকাভাবে একটু পানি দিয়ে দিচ্ছি। এটা আর এখন আর পানি দিব না, এর দূর থেকে আমি চুলাতে এসে গেলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর কালারটা। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিব, যেন এটা ভালোভাবে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি একটা নাড়াচাড়া করে দিব হালকাভাবে। দেখুন হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে কেচকি মাছের চচ্চড়িটা। খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে কেচকি মাছের চচ্চড়িগুলো। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবার ফিরে আসলাম। দেখুন দেখতেও কত সুন্দর হয়ে গেছে আমার চচ্চড়ি। এখন আমি উপরের থেকে ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা আমি লাগিয়ে দিব।
তো আমার রেসিপি এ পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। দেখুন কত সুন্দর। আর এখানে আমি আউটসাইডের ভিডিও একটু শ্যুট করেছি, ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব। একটু বাহিরে গিয়েছিলাম, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আর অলরেডি আমি গাড়ির ভিতরে ছিলাম, তো গাড়ির ভিতরে থেকে আমি ভিডিওটা শ্যুট করেছি। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিক দিয়েও কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমি দেখুন গাড়ির ভিতরে আছি, আর এদিক দিয়ে মানুষ যাচ্ছে। এখানে ছুটির দিন ছিল, তো ভাবছি যে একটু বের হব, তো বের হয়ে গিয়েছিলাম, একটা মার্কেটে গিয়েছিলাম। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফিজ। আপনারা ভালো থাকবেন আশা করি।